আসসালামু আলাইকুম, welcome back to my channel মা মেয়ে সংসার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার আম্মু একটু ব্যস্ত, তাই ভয়েসটা আমি দিচ্ছি। তো আজকে ব্লগটা সকাল 9টা থেকে শুরু করলাম। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, এখনও বৃষ্টি পড়তেছিল হালকা হালকা। তো আজকের দিনটা ছিল শুক্রবার। আজকে আমাদের ঘর পরিষ্কার করার দিন। প্রতি শুক্রবারে আমরা ঘর পরিষ্কার করি। তো আমরা 11:30টা থেকে আমাদের কাজ শুরু করলাম। এখানে টেবিল পরিষ্কার করে ফেলতেছি আমরা। ঘর বাড়ি পরিষ্কার রাখার ছোটোখাটো অনেক পদ্ধতি রয়েছে। ঘর প্রতিদিন নিয়ম করে পরিচ্ছন্ন রাখা সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তবে সহজ উপায়ে জানা থাকলে ঝটপট এই সমস্যার সমাধান করা সম্ভব। সারাদিন কর্মব্যস্ত শেষে বাসায় ফিরে স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, সেটিও যদি অপরিষ্কার থাকে তাহলে কিভাবে হবে? সুস্থ স্বাভাবিক জীবনের জন্য চাই পরিষ্কার পরিচ্ছন্ন ঘরদোর। তো এদিকে কথা বলতে বলতে আমার কাজগুলো প্রায় শেষ হয়ে আসছে। তো আজকে রান্না করব খিচুড়ি। আজকের ওয়েদারটা যেহেতু মেঘলা মেঘলা, সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম খিচুড়ি বানিয়ে নিব। এখানে খিচুড়ির জন্য সব কিছু উপকরণ রেডি করে রাখলাম, চাল ডাল ধুয়ে রাখলাম। তো এখানে খিচুড়ির সাথে ডিম খাবো বলে ডিম ভাজার জন্য তৈরি করে রাখলাম। তো এখানে পাতিলে একটার পর একটা উপকরণ দিয়ে দিচ্ছি, আপনারাও দেখতে থাকেন। এখানে কেওড়া জল দিচ্ছিলাম, ম্যাজিক মশলা, সব একের পর এক দিয়ে দিচ্ছি। সবজি দিচ্ছি, যেহেতু খিচুড়ি রান্না করতেছি তাই সবজি তো থাকবেই। এখানে ম্যাজিক মশলা দিচ্ছিলাম যাতে স্বাদটা একটু বাড়ে। তো আপনারাও এনজয় করতে থাকেন। তো এখানে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম, তেজপাতা, এখানে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছিলাম। চাল ডালও দিয়ে দিচ্ছি।
তো আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে like, comment, share, subscribe করে আমার পাশে থাকবেন। তো এখানে সব উপকরণ দেওয়ার শেষে কেওড়া জল দিয়ে দিচ্ছি, যাতে স্বাদটা একটু বাড়ে। তো এখন কষার জন্য কতক্ষণ ঢেকে দিচ্ছি। তো আমার খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে, এখন ডিম ভেজে নিচ্ছি। তো এখন খাওয়ার পালা। খেতে অনেক ভালো হয়েছিল খিচুড়িটা, বৃষ্টির ওয়েদারের মধ্যে আরও ভালো লাগছিল। তো 15 আগস্ট আমার জন্মদিন ছিল, তো আমার ফ্রেন্ডরা আমাকে গিফট দিয়েছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও দেখতে থাকেন। এটা ছিল একটা ইমোজিওয়ালা মগ, এটার সাথে চামচও ছিল। তো এখানে একটা ডায়েরি দিয়েছিল আমার ফ্রেন্ড। এই চকলেটের বক্সটা ফুল ছিল, আমি খেতে খেতে শেষ করে ফেলেছি, আর মাত্র চারটা ছিল এখানে। তো এখানে একটা ফ্রেম দিয়েছিল আমার ফ্রেন্ড। আর একটা কাবা শরীফের একটা রুম ডেকোর দিয়েছিল। এখানে আরেকটা দিয়েছিল room decor happy বার্থডেওয়ালা। এখানে একটা ক্রাউন দিয়েছে, ক্রাউনটা দেখতে অনেক সুন্দর। তো আমি আমার জন্মদিন উপলক্ষে আমার পরিবারকে ট্রিট দিয়েছিলাম। আমার কাছে তেমন টাকা ছিল না, তাই আমি শুধু চটপটির ট্রিট দিতে পেরেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।